রিয়ামণি প্রথম কাজ করতেছে, আর এই সিনেমাতে প্রথম রিয়ামণি আমার সাথে জুটি হিসেবে কাজ করতেছে। সিনেমা প্রথম সিনেমা তার। আর এই সিনেমার বিষয়ে রিয়ামণি দুটি কথা বলে।
কি বলবো,
বলো।
আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমার প্রথম ছবি রিলিজ হচ্ছে, আমি তো একদমই নার্ভাস। আসলে যেহেতু আমি নতুন, হিরো আলমের হাত ধরেই আমার হচ্ছে মিডিয়াতে আসা, সেক্ষেত্রে মুভি করতে গিয়ে অবশ্যই আমার অভিজ্ঞতা বেড়েছে, কারণ উনি উনি হচ্ছে অনেক সিনিয়র ব্যক্তি আমার কাছে। এর আগে ওনার হচ্ছে কয়টা মুভি রিলিজ হয়েছে?
তিনটে।
তিনটা মুভি রিলিজ হয়েছে, আর আমার এই প্রথম মুভি রিলিজ হচ্ছে Badshah the king. So shooting করতে গিয়ে অনেক ক্ষেত্রেই আমি হিরো আলমের কাছ থেকে হেল্প পেয়েছি। সে আমাকে অভিনয় বলেন বা গানের মধ্যে কি বলে অনেক কিছুতেই সে আমাকে হেল্প করেছে। তো আমি আসলে তাকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুভিটিতে সে আমাকে অনেক সাপোর্ট করেছে এবং আমাকে অনেক সাহস দিয়েছে যে তোমার দ্বারা হবে, কারণ তুমি অভিনয় করো না, রিয়েলিটি দিয়ে কাজ করছো, সেক্ষেত্রে তুমি ভালো কিছু করবে। আর আমি খুব চেষ্টা করেছি, আমাদের ইভান মল্লিক পরিচালক, সে আমাকে তার যে গল্প, গল্পের মতো করে সে আমাকে গড়ে তুলেছে এবং আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি বাদশা the king এ। হ্যাঁ, দেশের বাইরে শুট হয়েছে, দেশের বাইরে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা শুট করেছি।
কলকাতা।
ইন্ডিয়াতে ইন্ডিয়াতে সিকিমে, সিকিম আছে।
কলকাতা, আসাম, সিকিম, এইসব জায়গায় আমরা শুট করেছি। না, মিউজিক ভিডিও হচ্ছে আসলে সেটা তো অভিনয় না, সেখানে হচ্ছে মিউজিক ভিডিও মিউজিক ভিডিও আর হচ্ছে অভিনয়, সিনেমা, সিনেমা একদমই ভিন্ন কিছু, কারণ এটা হচ্ছে বড় পর্দা। তো বড় পর্দায় কাজ করতে গিয়ে আসলেই অনেক কিছু শিখতে হয়েছে বা অনেক স্ট্রাগল করতে হয়েছে। সো আমার একটা দৃশ্য মনে আছে, সেটা হচ্ছে খুব ঠান্ডার মধ্যে আমরা শুট করেছি, তা প্রায় রাত তিনটা পর্যন্ত, তিনটা চারটা পর্যন্ত। আর সে ঠান্ডার মধ্যে হচ্ছে আরো নদীর মধ্যে শুটটা করতে হয়েছিল। সেখানে আমি আসলে সিক হয়ে পড়েছিলাম ধরতে গেলে, ঠান্ডার মধ্যে খুবই ঠান্ডা ছিল। কি বলবো এটাই। অবশ্যই নায়কের ভূমিকা ছিল, সে তার আর আমার শুট একসাথে ছিল, যে সেক্ষেত্রে সে আমাকে উষ্ণ কাপড় দিয়েছে বা বলেছে তার ব্লেজার খুলে বলেছে এটা পরো তুমি, একটু গরম লাগবে, এটা পরে থাকো। হ্যাঁ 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 ডাক্তার, সেক্ষেত্রে সে সেই সিচুয়েশনে সে নিজেই ডক্টর হয়ে গেছে আর আমি হচ্ছিলাম রোগী। ভিন্নতা হচ্ছে হিরো আলমের মুভি, আর সেক্ষেত্রে নামটা শুনেই বুঝতে পারছেন যে বাদশা the king, এরকম টাইটেলে তার কোনো ছবি এখন পর্যন্ত আসেনি। সেক্ষেত্রে বাদশা the king দেখতে ঢুকলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ভিন্নতা আসলে আছে ছবিটার মধ্যে। ও আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে আমাদের পরিচালক ইভান মল্লিক, সে আমাকে চুজ করেছে হিরো আলমের সাথে।
নামটা একটু ব্যতিক্রম আর গল্পটাও ব্যতিক্রম, ফুল অ্যাকশন মুভি। আমি এর আগে অ্যাকশন মুভি করিনি, এটা প্রথম আমার অ্যাকশন মুভি। যে অনেকে বলে না হিরো আলম দিয়ে অনেক কিছু হবে না, আসলে একটা পরিচালক ইচ্ছে করলে যে কোনো একটা আর্টিস্ট হোক যে কোনো ক্যারেক্টার তৈরি করতে পারে, কিন্তু আমরা কি পরিচালকরা কোনো প্রযোজকরা সাহস নেয় না যে হিরো আলম দিয়ে হবে কিনা, হিরো আলম মানে অন্য রূপে দেখে, অন্য চোখে দেখে, তার উপর রিস্ক নেব কিনা, মানে এই মানুষের ভিতরে যে ভয়, এই ভয়টা ভেঙে দেওয়ার জন্য কিন্তু আমার জীবনটা পুঁটি দেয় সংগ্রামে, যে হবে না কেন আমি করে দেখাবো। যে হিরো আলমের অনেকে বলেছিল হিরো আলমের সিনেমার টিকিট কেটে কেউ দেখবে না, আমি তিনটে সিনেমা রিলিজ করেছি, তিনটে সিনেমায় হলে টিকিট কেটে দর্শক দেখেছে, দশজন দেখ দর্শক হয়েছে, তো হলে তো সে রিলিজ করতে পেরেছি। এইরকম সিনেমাগুলো আমি তৈরি করে দেখে দিয়েছে যে না হিরো আলম দিয়ে সম্ভব, সিনেমা করা সম্ভব, তাক দিয়েও করা সম্ভব। একটা পরিচালক ইচ্ছে করলে আমাকে যে কোনোভাবে প্রেজেন্ট করে দর্শকদের সামনে তুলে ধরতে পারে। তাই এই সিনেমাটা যেহেতু ব্যতিক্রম, আমি আশা রাখতেছি দর্শক একটা ব্যতিক্রম এই সিনেমাতে হিরো আলমকে দেখতে পাবে, আশা রাখছি।
আরে
এই সিনেমার কোনো ডায়লগ নাই, আমরা সব ফুল সিনেমাটা ফুল অ্যাকশন মুভি। এমন অন্য অন্য সিনেমাতে আমাদের কোনো ডায়লগ থাকে, এই সিনেমাতে কোনো ডায়লগ নেই। আমরা ডায়লগটাকে অ্যাকশনে মনে করি, ফুল অ্যাকশন।
পুরো সিনেমাতে কোনো ডায়লগ নাই।
আচ্ছা, আমি না না আছে।
আমার ডায়লগ কিন্তু কোনো ব্যতিক্রম দেয় হিরো আলমের মনে করে পুটে সিনেমা একটা ব্যতিক্রম একটা সংলাপ থাকে, ডায়লগ থাকে।
ওই যে ওই তোমার একটা তোমার একটা তোমার একটা ডায়লগ আছে না, ওই যে আগের সাহসী হিরো আলমের, ওটা বলো।
আপনার পাশে যে
এই অন্য সিনেমা ডায়লগ কেন বলবো আমি?
না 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 রিয়া রিয়া মনির সাথে আপনার কিভাবে
অন্য সিনেমা
ডায়লগ শুনতে চাচ্ছে যেহেতু বলে দাও।
প্রেম হয় ওইটা একটা ডায়লগ আমরা শুনি। রিয়া মনি তো পাশেই আছে।
হ্যাঁ না,
প্রথম যখন একটা দেখা হয়।
প্রথমে দেখা হয় তার সাথে মনে করে আমি এই সিনেমাতে আমার কাজের ছেলের মেয়ে সে অভিনয় করে, সে একজন হলো যে মন্ত্রীর মেয়ে ক্যারেক্টার করে, সেই হিসেবে সেখানে মনে করে আমাকে আর কি একজন কিল করার জন্য নিয়ে আসে, সেখান থেকে তার সাথে পরিচয় হয়, এইরকম করে প্রেমটা শুরু হয়ে যায়।